আমরা ভাষা নেই, তোমাদেরকে কিভাবে আমরা ধন্যবাদ জানাবো, কিভাবে তোমাদেরকে শুভেচ্ছা জানাবো। আজ আমরা আনন্দে আনন্দিত। তোমরা আমাদের প্রতিষ্ঠানকে বেছে নিয়ে ভর্তি হয়েছো। তোমরা কিছুদিন পরেই বুঝতে পারবে যে কোন প্রতিষ্ঠানে তোমরা ভর্তি হয়েছো। Method of teaching এই শিক্ষা প্রতিষ্ঠানে আনপ্রেসিডেন্টেড, নজিরবিহীন এবং গ্রহণযোগ্য শিক্ষা ব্যবস্থা এবং কিভাবে একজন শিক্ষার্থীকে তার পাঠদানে মনোযোগী করা যায়, তার শিক্ষাকে গ্রহণ করার জন্য তাকে আনন্দ দেওয়া যায়, তাকে অভিভূত করা যায়, তার মনকে জয় করা যায়। এই জন্য এখানে যে প্রতিষ্ঠানে কর্ম before you. আমি আশা আমরা অনবদ্য চেষ্টা চালিয়ে যাব তোমাদেরকে মানুষ গড়ার কারিগর হিসাবে পরিগণিত করতে। আমরা যে মা বাবা তোমাদেরকে স্বপ্ন দেখিয়ে এই প্রতিষ্ঠানে ভর্তি করিয়েছেন, আমরা শিক্ষক সমাজ আমরা কুণ্ঠাবোধ করবো না, কারণ এই প্রতিষ্ঠানের মূল মন্ত্র হচ্ছে আমরা শতভাগ চাই।